দুই মাসের মধ্যে যুদ্ধ গুরুত্বপূর্ণ অবস্থানে যাবে, আশাবাদ ইউক্রেনের স্থল কমান্ডারের। ইউক্রেনের স্থলবাহিনীর কমান্ডার ওলেকজান্দার পাভলিউক বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে তাদের ২৬ মাস ধরে চলা লড়াই একটি গুরুত্বপূর্ণ ধাপে প্রবেশ করতে যাচ্ছে। এ ব্যাপারে তিনি আশা প্রকাশ করে বলেন, আগামী ২ মাসের মধ্যে এই গুরুত্বপূর্ণ ধাপ শুরু হবে। গতকাল শুক্রবার প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। ইউক্রেনে আন্তর্জাতিক সম্প্রদায়ের অস্ত্র সরবরাহে দেরি হওয়াকে রাশিয়া যখন সুযোগ হিসেবে কাজে লাগানোর চেষ্টা করছে, তখনই এমন মন্তব্য করলেন পাভলিউক। The economist সাময়িকী দেওয়া সাক্ষাৎকারে পাভলিউক বলেন, রাশিয়া জানে যে আমরা ১ বা ২ মাসের মধ্যে যথেষ্ট অস্ত্র পেয়ে যাই, তবে পরিস্থিতি তাদের প্রতিকূলে চলে যাবে। কয়েক মাস ধরে ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহের গতি ধীর হয়ে আসছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রস্তাবিত একটি সহায়তা প্যাকেজও কংগ্রেসে অনুমোদন না দেওয়ায় আটকে ছিল। গত মাসে সহায়তা প্যাকেজটি অনুমোদন পেয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শুক্রবার বলেছেন, ভবিষ্যতে ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ অস্ত্রের সরবরাহ যথাসময়ে হওয়া প্রয়োজন। দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে পাভলিউক বলেন, তিনি মনে করেন ইউক্রেনের আরও বেশি আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম প্রয়োজন। F-16 যুদ্ধ বিমানের কাঙ্ক্ষিত সরবরাহ পেলে তাদের অস্ত্র ভাণ্ডার সমৃদ্ধ হবে। পাভলিউক আরও মনে করেন, ইউক্রেনের বিরুদ্ধে উপযোগী পদক্ষেপ নির্ধারণ করার আগে রাশিয়া দেশটির সক্ষমতা পরীক্ষা করছে। পাভলিউকের সাক্ষাৎকারটি উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে শুক্রবার রাশিয়া হামলার আগে।